ডেয়ারি মিল্কের যে চকলেটগুলো হয় ছোটো ছোটো, সেই চকলেট দিয়ে সাইকেল, দুটো ফটো রেখে দিয়েছি, একটা স্মৃতি, ওর বন্ধু ফার্স্ট ফ্রেন্ড ওটা ওর ছোটকা ছোট মা, সরি।
ছোট ছোট।
মানে আমি সেকেন্ড টাইম পার্লার থেকে সেজেছিলাম, এক আমার বিয়েতে সেজেছিলাম। আর এই হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব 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 ভালো আছি। তো চলে এসেছি অনেকদিন অনেকদিন বাদে একটা সুন্দর ভিডিওর সাথে। তো থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো কি ভিডিও, আজকে একটু আলাদা ভিডিও হবে। আর এই ভিডিওটা অনেক দিন ধরেই আমার খুব ইচ্ছা তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু সময়ের জন্য হয়ে উঠছিল না, কারণ আমার যেহেতু একটা ছোট্ট বেবি আছে তার জন্য। অনেকদিন বাদে আজকে ফাইনালি শ্যুট করতে পারছি ভিডিওটা, তোমাদের সাথে শেয়ার করবার জন্য ভীষণই এক্সাইটেড। আর আমার হাতে সেটা আছে, দেখতেই পারছো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তার আগে আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্লিজ প্রেস করে অল করে রেখো, যাতে কিনা আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় আর তোমরা ভিডিওটা ওয়াচিং করতে পারো। আমার ছেলেটা হচ্ছে প্রচণ্ড দুষ্টু, ওকে আমি নিচে ছেড়ে দিয়েছি, ও খেলা করছে, আর এদিকে আমি ভিডিওটা শ্যুট করছি। তো চলো তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করি আর জিনিসটা দেখাই। সো এই দেখো, এটা হচ্ছে আমার ছেলের মানে ইভানের অন্নপ্রাশনের photo অ্যালবাম। তো যেটা আমি বলেছিলাম তোমাদেরকে দেখাবো, কারণ ভিডিওটা আমি অত ভালো করে তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমি বলেছিলাম যে ওর ফটোশ্যুটের যত ফটোগুলো আছে অ্যালবামে সবগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো সেটাই। তো ভীষণই সুন্দর একটা অ্যালবাম দিয়েছে বিদ্যুৎ, মানে যে ভিডিওটা করেছে ওর নাম হচ্ছে বিদ্যুৎ, আমাদের রিলেটিভের মধ্যেই হয়। তো খুব সুন্দর ফটো তোলে। এটা হচ্ছে ফটো অ্যালবামের ব্যাগটা, যেটা সুন্দর একটা লেদারের আর খুবই সুন্দর, মানে যতই তুমি এটা নিয়ে টানাটানি করো ছিঁড়বে না। এটা হচ্ছে ব্যাগটা খুব সুন্দর। তো ব্যাগের উপরে এই যে আমাদের তিনজনের একটা ফটো আছে, সুন্দর ফটো এই যে। এবার চলো ভিতরটা দেখাই তোমাদেরকে, ভিতরটা তো আরো সুন্দর। ওকে আমি নিচে ছেড়ে দিয়েছিলাম, খেলা করছিল, কিন্তু এত পরিমাণে দুষ্টুমি করছে, আমি খাটে তুলে নিয়েছি। এখন জানি না আমাকে ভিডিওটা দেখাতে দেবে, মানে অ্যালবামটা তোমাদেরকে দেখাতে দেবে কিনা, কারণ ওই বেশি দেখতে ব্যস্ত। আসো আমার কাছে আসো, আমার কাছে আসো, এখানে আসো, আসো, আসতে বাবা আসতে, দাঁড়াও, এখানে এখানে বসো, এখানে বসো। হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই দেখো, হাই হাই। আচ্ছা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। কে এটা, কে? তো এটা হচ্ছে ব্যাগের ব্যাগের কভারটা। তো এবার ভিতরটা আমি বের করছি। আর প্রচণ্ড ওয়েট, প্রচণ্ড ওয়েট, মানে একটা অ্যালবামের যে এত ওজন হয়, ছাড়ো বাবা। তো ওটা হচ্ছে ব্যাগটা, আর এটা হচ্ছে ভিতরের কভারটা, এই দেখো। তো এটা হচ্ছে বক্সটা, এর ভিতরে হচ্ছে অ্যালবামটা আছে। তো এটা হচ্ছে বক্স, যেটাতে আছে সুন্দর সুন্দর দুটো এই যে ফটো দেয়া, এই দেখো এখানেও ফটো দেয়া আছে এই যে। আর এত সুন্দর ফটোগুলো তুলেছিল। তো এই হচ্ছে ইভান, ও ওকে দেখতে খুব কিউট ছিল তখন, এখন একটু এখনও কিউট আছে, বাট তখন একটু বেশি কিউট ছিল। তো এই যে, আর এর ব্যাক সাইডে মানে ব্যাকটাতেও একটা আছে, এই যে দেখতেই পাচ্ছ কিউটি পাপা। তো যাই হোক, এবার চলো বক্সটা ওপেন করি। তো এই যে হচ্ছে বক্সটা দেখতে পাচ্ছ, এই যে, আর এর মধ্যে হচ্ছে অ্যালবামটা আছে, এই যে। এই দুটো কিন্তু একটা বাক্স, মানে বাক্সের ভিতরে প্যাকিং করা, যেটাতে দুটো ফটো দেয়া, দারুণ করেছে। আর আমার ছেলে কি করছে দেখো, ও পুরো ওইটার উপরে দাঁড়িয়ে উঠে নাচানাচি কি করছে। আমার মনে হচ্ছে অ্যালবামটা এবার নষ্টই করে দেবে। নিয়ে যাও, এটা কার ফটো? এখন ওইগুলো নিয়ে খেলতে ব্যস্ত। তো চলো এবার দেখাই। তো এটা দেখো একটা কভার আছে, এই যে, এগুলো ফাটাতে কিন্তু দারুণ লাগে, কিন্তু আমি ফাটাইনি, যেহেতু একটা সুন্দর জিনিস, এই জিনিসটা রাখবো ওর মধ্যে। তো যাই হোক, এই যে হচ্ছে ওর ফাইনাল অ্যালবামটা। অ্যালবামের উপরটা তো দেখো, এই যে একটা ফটো সুন্দর, এই যে ওকে কৃষ্ণ সাজানো হয়েছিল, আর এবার সাজানো হয়েছিল ময়ূর কিনে, ময়ূরের পাখা কিনে আর কি। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এখানেও আবার একটা ছবি আছে। তো এই যে হচ্ছে অ্যালবামটা। এবার তোমাদেরকে ভিতরটা দেখাই। আর আমার ছেলেটা প্রচণ্ড ডিস্টার্ব করছে, একটু ম্যানেজ করে নিও সবাই। ওদিকে যাও বাবা। কে এটা? কে তুমি? এটা তো তুমি। এবার ভিতরটা দেখি, ভিতরটা দেখি। তো এটা হচ্ছে ফ্রন্ট পেজ, একদম এখানে দেখো লেখা আছে ইভান, কি দি স্টোরি অফ ইভান লেখা আছে এখানে। তো এবার পেজটা খুলি চলো। তো তো তাড়াতাড়ি দেখাতে হবে, নাহলে ছেলেটা আমাকে খুব বিরক্ত করছে। তো যাই হোক, এই দেখো এটা হচ্ছে ফার্স্ট ফটো দেখাচ্ছি। তো এই যে ফার্স্ট পেজ, ফার্স্ট ফটো এইটা, যেটা আমাদের ডাইনিং টেবিলের উপরে বসিয়ে, পুরো ডাইনিং টেবিলটাকে পুরো কাচের কাচের টেবিলের উপরে বসিয়ে এই ফটোটা করা হয়েছিল। দেখতে পাচ্ছ নিচে এই যে একটা গ্লেসি ভাব আছে, এটা হচ্ছে কাচে রিফ্লেকশনে হয়েছে। তো ফার্স্ট ফটো এটা, এই যে সেকেন্ড ফটো। এই ফটোগুলো তুলতে যে আমাদের কতটা কষ্ট করতে হয়েছে, এক একটা ফটোর পিছনে কত খাটনি সবাই, মানে সেটা যারা ছিল তারাই একমাত্র জানে। এই যে, এই যে আসলে আলোতে রিফ্লেকশন হচ্ছে। এই যে চলো আমি তাড়াতাড়ি দেখিয়ে দিই। এই যে যারা আমার ভিডিও দেখেছে তাদের মনে আছে যে অনেকগুলো টাওয়াল কেনা হয়েছিল, এই যে সেই টাওয়ালগুলো দিয়ে এই আইসক্রিমের ডাব্বা বানিয়ে ওকে বসানো হয়েছে মাঝখানে। আর এই যে আমি হাঁপিয়ে যাচ্ছি একা একা দেখাতে গিয়ে। এই যে সরো বাবা, এটা দেখো, এই যে চকলেট দিয়ে ডেয়ারি মিল্কের যে চকলেটগুলো হয় ছোটো ছোটো, সেই চকলেট দিয়ে সাইকেল বানিয়েছিল, ফুলদানি একটা ঝুড়ি বানিয়েছে, আর এই যে চকলেট বানানো হয়েছে এটা দিয়ে, আরও শুয়ে আছে।
এটা হচ্ছে একটা আন্টি দিয়েছিল ওর অন্নপ্রাশনের জন্য, তো ওটাতে বসিয়ে ফটো তোলানো হয়েছে। আর এই সাইডে এই দেখো, এই ফটোটা হচ্ছে দারুণ লাগে, সানগ্লাস পরানো। তো এই ফটোগুলো এক একটা ফটো তুলতে আমাদের সবার এত কষ্ট করতে হয়েছে, মানে বাচ্চা মানুষ বুঝতেই পারছো, তখন ও ভালো করে বসাও শেখেনি, মানে এটা ওটা দেখিয়ে ফোকাসটা ক্যামেরার দিকে এনে তারপরে তো অনেক কষ্ট করে ফটোগুলো তুলতে হয়েছে। আর খুবই সুন্দর সুন্দর ফটো, একটা স্মৃতি আর কি। তো যাই হোক, তারপরে এই দেখো, এই হচ্ছে আরেকটা ফটো। এই এই ছেলেটা হচ্ছে আমাদের উপরে ঘরে ভাড়া থাকতো তখন, ও যখন অন্নপ্রাশন ছিল তখনকার ফটো। তো দুজনের সাথে দুটো ফটো রেখে দিয়েছি, একটা স্মৃতি, ওর বন্ধু ফার্স্ট ফ্রেন্ড ওটা ওর, তো সেই জন্যে সব ফটোগুলো এত সুন্দর উঠেছে কি বলবো। তারপরে দেখো এই যে একটা ফটো, এই যে এটা হচ্ছে আমাদের তিনজনার নিচের ঘরে বসে। ওরা হচ্ছে ফটোগ্রাফার মানুষ, তো পোস্ট টোস্ট কি করে দিতে হয় ভালো বোঝে, তো সেই ওরা যেভাবে বলে বলে দিয়েছে সেইভাবে ফটোগুলো তোলা। এরা। তারপরে হচ্ছে এই যে এই ফটোগুলো হচ্ছে অন্নপ্রাশনের অনুষ্ঠান হওয়ার পরের দিন তোলা, মানে আগের দিন আর টাইম পাওয়া যায়নি, ওই জন্য পরের দিন আমাদের ছাদে গিয়ে তোলা। এই যে এই ফটোগুলো, এই যে এই ফটোটা সব থেকে বেশি ভালো ভালো উঠেছে সবাইকে। আর আমাদের তিনজনেরই হোয়াইট হোয়াইট সাদা সাদা পরেছিলাম, কিন্তু ফটোগুলো তোলার সময় অনেক এনজয় করেছি সবাই, অনেক মজা করে করে তুলেছি ছবি। এই যে এটা হচ্ছে রাত্রেবেলায় তোলা, পরে ওরা এডিট করে এত সুন্দর বানিয়েছে। এটা একটা, এইটা একটা। এই ছবিগুলো তুলেছিলাম নর্মালি, তারপরে সব ওরা সবাই মানে যারা তুলেছে ওরা সবাই এর মধ্যে অ্যাড করে দিয়েছে, মানে আমাদের দুজনের সিঙ্গেল ফটো আর কি। আমরা তো আর প্রি ওয়েডিং শ্যুট করিনি, তাই এর মধ্যেই ঢুকিয়ে দিয়েছে সবগুলো। দেখো চকচক করছে না? এই যে তো আমাদের মধ্যে নাকি হচ্ছে স্নান করার যে নিয়মটা থাকে, তো সেই নিয়মটা নাকি নেই, মানে পুরো ব্রাহ্মণ দিয়ে পুজো টুজো করে যেভাবে স্নান টান হয়। তো জাস্ট ফটোশ্যুটের জন্য বিদ্যুৎ বলেছিল বৌদি একটুখানি স্নানের ফটো তুলবো, ওই জন্যে এই যে কোনো মতে সবাইকে নিয়ে রেডি করিয়ে, এই যে যখন আমরা মন্দিরে যাচ্ছিলাম ওকে প্রসাদ খাওয়ানোর জন্য, তখন ওকে এই সামান্য এইটুকুই স্নানের ফটো তোলা হয়েছে, তাও সবাই নিয়েই এইখানে সবাইকে বলে বলে ছাদে নিয়ে গিয়ে তারপরে এই ফটোটা তোলানো হয়েছে। এই যে স্নান করার যেহেতু নিয়ম নেই, ওই জন্যে শুধু ছবি তোলার জন্য এইটুকু। এই যে সবাই ছাদে গিয়ে স্নানের সময় ছবি তোলা, এই যে স্নান করছিল তখন, তখন দেখতে একটু আলাদা ছিল মুখটা, আর এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে সব ওইখানে মন্দিরে গিয়ে ছবি তোলা সবার সাথে, এই যে এইভাবে সাজানো হয়েছিল ওকে ফুল টুল দিয়ে। কি বাবা, এই যে ছোট মা, দিদি সবাই আছে এখানে, সবাইকে তো তো পরিচয় দিলে পরে কেউ চিনবে না। এই যে এটা হচ্ছে সব যাচ্ছিল যখন মন্দিরে, আর এটা হচ্ছে মন্দিরটা, যে মন্দিরটা নিয়ে যাওয়া হয়েছিল আমাদের এখানেই।
এই যে হচ্ছে আমি, ইভু আর মা, মানে শাশুড়ি মা। তো এই ফটোটা বলেছিলাম, মানে ভেবেছিলাম বড় করে দেবে, ছোট করে দিয়েছে। এই যে দিদির সাথে। আর এটা হচ্ছে আমার মা, আমার শাশুড়ি মা, এই যে আমি, আমার শাশুড়ি মা, না সবাই আছে আর কি। আর এই যে হচ্ছে ওইখান থেকে মন্দির থেকে ওকে দিয়েছিল খেতে সব প্রসাদগুলো। আর আমরা বাড়ির থেকে থালা বাটি গ্লাস সব নিয়ে গেছিলাম রূপোর, সেগুলো থেকে ওইখান থেকে মন্দির থেকে প্রসাদ করে দিয়েছিল, সেই প্রসাদ খাওয়ানো হয়েছিল। এই যে হচ্ছে আমার বাবা যে খাওয়াচ্ছিল প্রসাদ, এর জেঠু। আর এটা হচ্ছে যার হাত, এটা হচ্ছে মেইন যে ওইখান থেকে প্রসাদটা খাওয়ায় আর কি। তো ওনার হাত দিয়েই খাওয়ানো হয়েছে। ওনার বড় ফটো নেই এর মধ্যে, শুধু এই ওনার হাতটাই আছে। উফ, অ্যালবামটা এত বড় আমি হাঁপিয়ে যাচ্ছি দেখাতে দেখাতে। তো যাই হোক, তো যখন ও হচ্ছে এই যে কি একটা নিয়ম আছে টাকা পয়সা তোলার ব্যাপার আছে, তখন ও নাকি প্রথমে পেন তুলেছিল, তারপরে টাকা তুলেছিল। তো সেটাই এই যে পেনটা ধরে আছে আঙুলে, এই দেখো পেনটা ধরে আছে। আর এই যে হচ্ছে ওইখানেরই একটা লোক যে ওখানে থাকে। আর এই যে হচ্ছে মন্দিরটার ফটো। আর বাদ বাকি এখানে যারা যারা গেছিলো সবাই আছে। আর এই যে এই যে হচ্ছে অন্নপ্রাশনের দিন, এটা হচ্ছে খাওয়ানোর কথা ছিল, মানে যেগুলো মাছ মাংস সবাই আর কি খাওয়ায় ফটো তোলার জন্য। তো আমার সেদিন আমি আর রান্না করতে পারিনি, পরের দিন জাস্ট ফটো তোলার জন্য সব রান্না বান্না করে বিদ্যুতরাই সাজিয়ে দিয়েছিল, সব ননদরা ছিল, মাসির মেয়েরা সবাই মিলে সাজিয়েছিল। এই যে তো তখনকার ফটো, পরের দিন ওকে মাছ টাছ খাওয়ানো হয়েছিল। যে যেহেতু সেদিন ঠাকুরের প্রসাদ খেয়েছিল, তো সবাই বলেছিল যে আজকে মাছ মাংস ওকে খাওয়ানো যাবে না, তো সেই জন্য পরের দিন এগুলো খাওয়ানো হয়েছিল। এত চিল্লাচ্ছে আমার ছেলে পাশ থেকে। এই যে সব ছবিগুলো ওই এক এক খাচ্ছিল। এই পরের দিন একটা ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে অন্নপ্রাশনের দিন। অন্নপ্রাশনের দিন যে পোশাকটা পরে ওকে আগে প্রসাদ খাওয়ানো হয়েছিল, সেই পোশাকটা পরের দিন কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। মানে আমি আলনার মধ্যে এমনভাবে রেখেছিলাম কোথাও খুঁজে পাইনি। তারপরে এটা হচ্ছে নিচের আন্টি দিয়েছিল ওকে, বৃন্দাবন থেকে এনে দিয়েছিল, এটার প্যান্টও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরে আমার ননদরা সব কি করেছে, এই যে একটা ব্লাউজের পিস কাটা ছিল ঘরে টানানো ছিল, সেটা দিয়ে ওকে ধুতি বানিয়ে পরিয়েছিল। তো এটাও একটা ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার ছিল সেদিন। আর এই যে হচ্ছে আমাদের ফটো, এটা হচ্ছে আমার বোন, মা, বাবা, আর এই যে আমি আর আমার বর। তো সবার সাথে এত ছবি তুলেছি, খুব মজা করেছিলাম সেই দিনগুলোতে। আর এগুলো হচ্ছে রাত্রের ফটো, রাত্রেবেলা যেখানে লজে গিয়ে ওকে খাওয়া মানে অনুষ্ঠানটা হয়েছিল সেখানের ফটো, এটা রাত্রেবেলা। আর তখন খুবই গরম ছিল, মানে গরমে পুরো সেদ্ধ হয়ে গেছিলো ছেলে। তারপর তো দুদিন তিন দিন ওর জ্বর সর্দি লেগেছিলো। তো ওই সব ফটো, ওই যে এই যে হচ্ছে ওই লজের ফটো যেখানে বাইরে ডেকোরেশন করা হয়েছিল, এই যে ওইখানের গেটের ফটো বেলুন দিয়ে।
এই যে লসটা, আর এই যে হচ্ছে ওর বাবার সাথে কি ওর সাথে ফটো। এই ফটোটা আমি ভেবেছিলাম মানে ওদের কমন সেন্স নেই যারা আর কি এই সেট আপটা করেছে, কোথায় কি ফটোটা দেবে, এই ফটোটা এখানে বড় করে দেওয়া দেওয়া উচিত ছিল, সেখানে একটা ছোট্ট করে দিয়েছে, মানে ভালো ফটোগুলোকে ছোট ছোট করে দিয়েছে। এই একটা প্রবলেম, আর কিছুই না। তো এই ফটোটা এখানে যদি বড় করে দিত আরো ভালো লাগতো। এটা হচ্ছে বাবার সাথে। আর এ এর সাথে ছবি তোলা নিয়ে যে কি ঝগড়া হয়েছে আমার, মানে ওই তখন ওর ছিল ঠান্ডা কাশির জ্বর, কারণ তখন ওয়েদার চেঞ্জ হচ্ছিল, গরম, তারপর বৃষ্টি ছিল, হালকা মেঘ ছিল, তো ও ছবি তুলতেই আসবে না। আর আমি জোরজবস্তি করে দুটো একটা ছবি যা তুলিয়েছিলাম, আমার সাথে ঝগড়া হয়েছিল ছবি তোলা নিয়ে। এটাগুলো হচ্ছে সব রাতের ফটো, রাত্রে অনুষ্ঠানের ফটো। এই যে এটা হচ্ছে বাবা মা, এই যে তখন যা গরম পড়েছিল, এই যে ওর জন্য একটা ব্লেজার কেনা হয়েছিল, ব্লেজারটাও পরাতে পারিনি গরমের জন্য। আর যেখানে অনুষ্ঠানটা হয়েছিল যেখানে, সেখানে বলেছিল এসি থাকবে, বাট সেখানে এসি ছিল না, ছিল একটা আলাদা রুমে। সেটা নিয়েও একটা সমস্যা, মানে গরমের জন্য একবার ওকে নিয়ে আসছে এখানে, যেহেতু সবাই লোকজন আসছে ওকে দেখতে যাচ্ছে, আবার নিয়ে এসি রুমে যাচ্ছে। এই করতে করতে ছেলের তো সর্দি কাশি প্রচণ্ড লেগেছিল পরে। তো এই যে আরো ফটো, এটা হচ্ছে বম্মা, এটা হচ্ছে পিসিমণি, এটা হচ্ছে মা। সবাই মানে যে আসছে ওকে নিয়ে ছবি তুলবে। এখন আমি বলতেও পারছি না যে ওর শরীরটা অসুস্থ, কি করবো, তুলতে হবে, ওর জন্য এসছে সবাই। তো এই ব্যাপার। এই যে হচ্ছে ছোটো মা, মানে আমার ছোটো কাকি শাশুড়ি, এই যে হচ্ছে ফুল শাশুড়ি, এটা হচ্ছে জেঠু, মানে এই ফুল জেঠু, এটা ছোট কাকা, মানে ছোটকা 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 ছোট মা, সরি ছোট মা, এটা ছোটকা। আসলে ছবি তোলার একটা লিমিট ছিল যে কতগুলো ছবি রাখবে, সেখানে এক্সট্রা এত ফটো হয়ে গেছিলো। লাস্ট টাইম বিদ্যুৎকে বলেছি এত ফটো, সুন্দর সুন্দর ফটো তোলা হয়েছে, তুমি ডিলিট করে দেবা, তার থেকে যদি দুটো তিনটা পেজ বেড়েও যায় তুমি রেখে দাও, এক্সট্রা পয়সা নিয়ে নেবো, মানে দিয়ে দেবো আর কি। তো যাই হোক, এই জন্য প্রচুর মানে দশ বারোটা পেজ এক্সট্রা বাড়ানো হয়েছে, আর ও বাড়িয়ে দিয়েছে, এই জন্য আরও বেশি ফটো হয়ে গেছে। তো এইগুলো হচ্ছে আরও আমাদের পাশের বাড়ির সবাই যারা এসেছিলেন তাদের সাথে ফটো। এটা হচ্ছে দিদি, মানে ফুল জেঠুর জামাই মেয়ে, তো সবাই আছে ছবিতে, এই যে সবাই আছে। আর এগুলো হচ্ছে আমার সিঙ্গেল ফটো, এগুলোও ওরা দিয়ে দিয়েছে সবের মধ্যে। এগুলো হচ্ছে লাস্টের দিকে ইভানের সাথে আমার ছবি তোলা। তো এই ফটোগুলো তো আমার খুব প্রিয়, খুবই এত সুন্দর উঠেছিল। এই যে, আর এই ওর অনুষ্ঠানেই মানে আমি সেকেন্ড টাইম পার্লার থেকে সেজেছিলাম, এক আমার বিয়েতে সেজেছিলাম, আর এই যে ওর অনুষ্ঠানে। আর এই যে হচ্ছে লাস্ট পিক, যেটা জোর জবরদস্তি করে অনেক মানে টেনে টুনে এনে ওকে ওর সাথে একটা ছবি তোলা হয়েছিল তিনজনের একসাথে। এই যে, আর এগুলো হচ্ছে সব ননদরা, সব ননদ। আর এটা হচ্ছে আমার বোন, এটা সব ননদরা মানে মাসির মেয়ে, যারা যারা এসেছিলো তাদের সাথে ছবি। এই যে মা বাবা, এটা ছিল স্মৃতি, এটা একটা দাদা। এগুলো সব যারা এসেছিলো, অন্য সবাই অনুষ্ঠানে এসেছিলো, তাদের সাথেও কিছু কিছু ফটো তোলা আছে, রাখা আছে। আর এই যে লাস্ট পিক, তো শেষ, আর একটা আছে এই যে ব্যাকে। তো এই ছিল ওর অ্যালবাম অন্নপ্রাশনের, যেটা খুবই প্রিয় একটা জিনিস। আরও একটা ভালো জিনিস কি, ওরা এই অ্যালবামটার সাথে একটা মিনি অ্যালবামও দিয়েছে। তো এই দেখো, এই যে মিনি অ্যালবাম, মানে যে অ্যালবামটা তোমাদেরকে আমি দেখালাম সেম টু সেম ওই ফটোগুলোই একটা ছোট্ট বই মতন করে দিয়েছে। অ্যালবামটা তোমাদেরকে আমি দেখালাম সেম টু সেম ওই ফটোগুলোই একটা ছোট্ট বই মতন করে দিয়েছে। মানে যদি আমি চাই কাউকে দেখাতে ইচ্ছা করে আমার, আমি একদম এইটা নিয়ে গিয়ে দেখাতে পারি, মানে ছোট্ট মিনি বুক। এ দেখো খুব সুন্দর, তো এটাও খুব সুন্দর। এটা হচ্ছে অ্যালবাম, আর অ্যালবামের এই যে বক্সটা যেটা প্রথমে দেখিয়েছি, এই যে বক্সটা হচ্ছে এরকম, এই যে একটা, তো এটা হচ্ছে ব্যাগ, ভিতরে পাশে একটা এরকম। তো এই ছিল হচ্ছে পুরো অ্যালবামটা। তো কেমন লাগলো জানিও যারা দেখছো আর কি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ছেলেটা প্রচন্ড জ্বালাচ্ছে, অনেক কষ্ট করে ভিডিওটা শ্যুট করলাম আর কি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।